আজকে চলে আসলাম শপিং করতে ফরএভার তনিতে, আর আজকে আমাকে শপিং করিয়ে দিবে মামা। তো চলো দেখি কি কি কেনা যায়। মামা দেখো তো এটা কত সুন্দর, এটা নিবো?
হুম। ও, আমি দেখতেছি কেন।
এটা সুন্দর না?
হুম, সুন্দর আছে এটা।
ও হ্যাঁ, ফরএভার তনিতে কিন্তু চলছে 40% ডিসকাউন্ট।
সব প্রোডাক্টের উপরে কিন্তু না, যেগুলো হচ্ছে ফরএভার তনির নিজস্ব প্রোডাকশনে তৈরি সেগুলো।
সুন্দর মামা দেখো।
এটা দেখতে পারো, ক্লাসি।
কালারটাও সুন্দর। ধরো আমি আরেকটা বের করি। এই কালারটাও সুন্দর, গ্রিন।
হ্যাঁ, এটা
এইটাও সুন্দর, এই কালারটা আমাকে অনেক স্যুট করে। ধরো
এটা না তুমি পড়ছিলে একবার?
তো আরেকটা নিলাম, সমস্যা কি? কালারটা আমার ভালো লাগে।
হুম।
এখানে যতগুলো আছে সবগুলো নিব আমি।
এতগুলা কেন নিবা?
আরে 40% ডিসকাউন্ট।
40% ডিসকাউন্ট। আচ্ছা, একটা জায়গায় তোমাকে দুইটা কিনে দিব, যাও।
হ্যাঁ ওয়াও,
এটা অনেক সুন্দর।
আর কোনটা নিয়ে আছে? সব ড্রেস এত সুন্দর। ওয়াও এত সুন্দর, এই দুইটা নিব।
তুমি ড্রেস কিনছো?
হ্যাঁ আমি এই দুইটা পছন্দ হয়েছে, এই দুইটা নিব।
মামা কিনে দিছে?
হুম।
হ্যাঁ হ্যাঁ মামা কিনে দিছে।
হ্যাঁ, তোর হাতে কি?
আমার হাতে কিছু নাই।
তুই কার জন্য নিছিস এটা?
কই?
তুই নিছিস এটা? এটা তোর জন্য নিছে? হ্যাঁ, তা তুই এটা কার জন্য নিছিস?
না আমি তো এই দুইটা নিলাম।
তুই এটা কার?
নিলাম আর কি, ভাবছি
এই সাইজ কার? এই সাইজ কার খুঁজে? তুই কার জন্য নিছিস এটা?
তোমাকে বা বড় আপুকে গিফট করবো।
আমার তো এই সাইজ না, আমি তো 36 পরি না, 4 পরি না, আমার তো 40।
হোয়াইট কালার গুলো সুন্দর,
আমার কাছে হোয়াইট অনেক ভালো লাগে, এটা অনেক সুন্দর।
বাট আমার ব্ল্যাক বেশি ভালো লাগে। ব্ল্যাক দেখো, এই ব্ল্যাকটা জোস, মেরুনও সুন্দর।
আমার হোয়াইট, আমি এই হোয়াইট আরো বেশি জোস। ওয়াও। আমি
মামা দেখো এগুলো তো নাকি 40% ডিসকাউন্ট।
ব্লেজারেও 40% ডিসকাউন্ট।
হ্যাঁ
ওয়াও, শীত আসতেছে সামনে, একটা ব্লেজার নিতে পারো।
হ্যাঁ ওইটাই ভাবতেছি, একটা ব্লেজার নেই।
হুম। দাঁড়াও।
মামা এগুলোতে হচ্ছে 20% ডিসকাউন্ট, এগুলোতে 30% ডিসকাউন্ট, কোনটা নিব?
তোমার কি বড় ব্যাগ পছন্দ না ছোট ব্যাগ পছন্দ?
আমি তো অলওয়েজ ছোট ব্যাগই নেই, তো 30% ডিসকাউন্টগুলো দেখি।
তাহলে দেখো, এগুলা দেখো,
হোয়াইটটা সুন্দর না?
কি পাঠাইছো?
দেখি
তো সুন্দর।
না, মেইলে মেইলে।
এইটাও সুন্দর। দেখো মামা এখানে কত সুন্দর সুন্দর ড্রেস।
ওয়াও,
ইয়েলোটা অনেক সুন্দর।
বাচ্চাদের, তোমার তোমার বয়স, কমফোর্টেবল।
হ্যাঁ ওয়াও,
ফ্লাওয়ার।
এইটা অনেক জোস। হোয়াইট পিঙ্ক কালারটাও সুন্দর।
ওয়াও, জুতার কালেকশন গুলো অনেক সুন্দর না?
হ্যাঁ 70% ডিসকাউন্ট।
একটা নিতে পারো কিন্তু।
হ্যাঁ এখন দেখি কোনটা বেশি পছন্দ, যেটা বেশি পছন্দ ওইটাই নেব।
ওকে, তোমার এরকম একটা আছে তাই না?
না আম্মুর আছে।
ও,
ওয়াও এগুলোও কত বেশি সুন্দর। হোয়াইটটা তো অনেক জোস, পরলে অনেক সুন্দর লাগবে। ওয়াও নাইস।